আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যদি কোনো সংখ্যার শেষে 5 থাকে, সেই সংখ্যার উপরে যদি বর্গ থাকে তাহলে সেটা আমরা কত সহজে করতে পারি সেটাই আজকে আমরা দেখব। আমরা ধরে নিলাম 95। তো 95 উপরে আমরা যদি বর্গ করি তাহলে এই রেজাল্টটা কি হবে? সো আমরা এটা দেখব। সো প্রথমে আমরা কি জানবি, এই যে 5, 5-এর উপরে কি হবে বর্গ, তার মানে 5 5-এ আমরা 25 লিখব। এরপরে 9 এর সাথে 1 যোগ দিব, তাহলে কত হবে 10। সো এই 9 আর এই 10 গুণ করলে যেটা হয় সেটা লিখব, তাহলে 9 10-এ 90, তাহলে 9025। এটাই হলো আমাদের 95-এর উপরে স্কোয়ার দিলে রেজাল্ট হবে। সো আমরা আসলে একটু চেক করে দেখি আসলে এটা সঠিক কিনা। 95 95 গুণ করবো, 5 5-এ 25-এর 5, 5 নং 45, 46, 47, এক ঘর কাটা দেই, 5 নং 45-এর 5, হাতে থাকে কত 4, 9 নং 81 আর 4 85, তাহলে কত হবে 5, 7 আর 5-এ 12-র 2, হাতে থাকে কত 1, 1 আর 4-এ 5, 5 5-এ 10, 10-এর 0, হাতে থাকে কত 1, 1 আর 8-এ 9, তাহলে যে 9025, এটা আমাদের মিলে গেল। তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই যদি কোনো সংখ্যার শেষে 5 থাকে এবং সেই সংখ্যার উপরে যদি স্কোয়ার বা বর্গক্ষেত্র থাকে তাহলে আমরা খুব সহজে এই ধরনের অঙ্ক করতে পারি। আচ্ছা, তাহলে আমরা আরেকটা অঙ্ক দেখি। আমরা 85 দিয়ে দেখি, তার উপরে স্কোয়ার, তাহলে কি হবে 5 5-এ 25 আর 8-এর সাথে 1 যোগ করবো তার কত 9, তাহলে 8 আর 9 গুণ করলে কত 72, 8 9 72, তাহলে 7225। আমরা এখানে আবার করে দেখি, 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 8টা 40 2 42, 5 8টা 40-এর 0, সরি এখানে ভুল করছি আমরা, 5, আচ্ছা ঠিক আছে, 5 8টা 40-এর 0, হাতে থাকে 4, এরপরে 8 8টা 64 আর 4 68, তাহলে 5 2 8 4 12 2, হাতে থাকে 1, 1 আর 6 7, তাহলে 7 2 2 5, 7 2 2 5, তাহলে এটাও আমাদের হয়ে গেল। তো এভাবে আমরা আরেকটা দেখি, এবার আমরা 75 দিয়ে দেখি। 75 দিলে কি হবে 5 5 25, 7-এর 1 যোগ করব, তাহলে 8, 8 আর 9 72, সরি 7 8 56, 56। তাহলে আমাদের রেজাল্ট কি? 5 6 2 5। তো আমরা একটু গুণ করে দেখি, 5 5 25-এর 5 আর থাকে 2, 5 7 35 দিয়ে 37, 5 7 35-এর 5 আর থাকে 3, 7 7 49 আর 3 49 50 51 52, 52। তাহলে 5 7 5 12 2 হাতে থাকে 1, 1 আর 2 3, 3 3 6, আর এই হলো 5। তাহলে 5 6 2 5, 5 6 2 5। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই কোনো সংখ্যার শেষে 5 থাকলে এবং সেই সংখ্যার উপরে স্কোয়ার থাকলে আমরা তার বর্গ অতি সহজেই নির্ণয় করতে পারি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।